Good morning friends, চলুন আজকে মর্নিং ওয়াক করতে করতে শিখে নিই রাস্তা নিয়ে কিছু PARTS OF SPEECH। কারণ today the road is my classroom. এই সেন্টেন্সে রোড হলো নাউন, কারণ এটি একটি নাম। It is very hard. এবার আমি রোডের পরিবর্তে ইট ব্যবহার করলাম, সো এটা একটা pronoun. I walk on this road, আমি এই রোডে হাঁটছি। এখানে ওয়াক আমার একটি কাজ বা হাঁটা বোঝাচ্ছে, সেই জন্য it is a verb. This is a long road, এই রোডটা খুব লম্বা। এখানে রোড সম্বন্ধে তার গুণ বা কিছু কোয়ালিটি বোঝানো হচ্ছে লং দ্বারা, সো লং একটি adjective. I walk slowly on this road, আমি এই রোডে আস্তে আস্তে হাঁটছি। এখানে স্লোলি দ্বারা আমার হাঁটার একটা কোয়ালিটি বোঝানো হচ্ছে, সো এটি একটি adverb. There is a tree beside the road, এখানে বিসাইড একটি প্রিপোজিশন, কারণ গাছটির অবস্থান বা পজিশন বোঝাচ্ছে। I can walk or I can ride on this road, আমি এখানে হাঁটতে পারি অথবা আমি এখানে গাড়িও চালাতে পারি। এখানে অরটা একটা conjunction. And finally, oh my God, a truck is coming, oh no. So এখানে ও নো এই শব্দটা একটা ইন্টারজ্যাকশন। সত্যিকারই গাড়ি আসছে, পালাও।